এক নবীর উম্মত, সেই নবী তাগুতের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, আমরাও করব, ঠিক না ঠিক? কারা কারা করতে রাজি হাত তুলে দেখাও। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। যারা জেহাদ করবে না মুনাফিকি অবস্থায় মারা যাবে তারা। জেহাদের কথাও মুখে বলবে না, মুনাফিকি অবস্থায় তাদের মৃত্যু হবে। আমাদের প্রতিটি শব্দই, প্রতিটি সময় জেহাদ, ঠিক কিনা? কার কথা? আল্লাহর কথা। আটটা জান্নাত কয়টা? কোনটা হবে নামাজিদের জন্য, কোনটা রোজাদারদের জন্য, কোনটা জেহাদকারীদের জন্য। যে যে কাজটা ভালোবেসে করেছে সেই দরজা থেকে তাকে ডাকা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার একজন সাহাবীকে সব দরজা থেকে ডাকা হবে, একজন সাহাবীকে সব দরজা থেকে ডাকা হবে। সবাই অবাক হলেন, তিনি কে? বলছে তিনি হলো আমার আবু বকর। কি কোরবানি করেছেন! যেখানে জীবনের ভয় সেখানেই রাসূলের সাথে আবু বকর রাদিয়াল্লাহু। গারে সুরের ভিতরে ইকরামা রাদিয়াল্লাহু আনহুর পা দেখা যাচ্ছে। ইকরামা পরে মুসলমান হয়েছেন, আবু জেহেলের ছেলে। আবু বকর রাদিয়াল্লাহু কাঁদছেন, চোখের পানি রাসূলের মুখের উপর পড়েছে। রাসূল শুয়ে আছেন, মাথা দিয়ে ওনার কোলে। চোখ খুলে দেখে চোখে পানি। আবু বকর কাঁদছো কেন? ছেলের কথা মনে পড়লো নাকি, মেয়ের কথা মনে পড়লো নাকি? ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনার চেয়ে বেশি ভালো কাউকে বাসি না, তবে কাঁদো কেন? ওই দেখেন ইকরামার পা দেখা যায়, মনে হয় আমরা ধরা পড়ে গেলাম। মানুষের ঈমান যেখানে শেষ, নবীদের ঈমান ওখানে শুরু। তিনি বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, মন ভাঙা হয়ো না, আমাদের সাথে আছেন কে? সারা পৃথিবীতে মুসলমানের রক্ত ঝরছে, মন ভাঙা হয়ো না মুসলমান, আমাদের সাথে আছেন কে? আমরা রক্ত দিতে জানি, আবার আল্লাহর হুকুম হলে নিতেও জানবো। আগামীর পৃথিবী আমাদের। সারা পৃথিবীতে প্রতিদিন 20,000 মুসলমান হচ্ছে নতুন করে, নতুন করে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ইংল্যান্ড আমেরিকাতে থাকি যে কোনো মাস যায় না যেই মাসে মুসলমান হয় না, বাংলাদেশেও থাকে না। এত তুফানের ভিতরেও গত বছরও কয়েকজন মুসলমান হয়েছে। এই জন্যই কোরআনের মাহফিলগুলোতে বাধা দেয়, এখন খুব বাধা দেয়। তবে তার মধ্যেও কিছু আল্লাহর ওলি আছে না নাই? শহরগুলোতে করতে দেয় না। আরে শহরে না দিলে হবে কি, তোমার গ্রামের যেখানেই দিবা লক্ষ জনতা কোরআনের মাহফিলে হাজির হবে। কারণ কোরআনের দাওয়াত সবার জন্য, ঠিক না বা ঠিক? আমরা এই কিতাব নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াতে চাই। কোথায়? কিয়ামতের ময়দান কোনো ব্যক্তিকে নয়, কোরআনকে অনুসরণ করতে হবে। ব্যক্তির মাঝে যদি কোরআন থাকে তাকে অনুসরণ করব, ঠিক না বা ঠিক? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহকে মানো, রাসূলকে মানো, সাল্লাল্লাহু, আর আল্লাহ রাসূলকে যারা মানে তাদেরকে মানো। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে কোন সৃষ্টির আনুগত্য করা জায়েজ নাই। আল্লাহ বলেছেন আমার নামে পড়ো, আল্লাহর নামে বাচ্চাদেরকে পড়াবো, ঠিক না বা ঠিক? আল্লাহর নামে পড়লে ঐশীর মতো ডাকাত সমাজে হতো না। আল্লাহর নামে পড়লে বিভিন্ন নাস্তিকদের মতো বেয়াদব জমিনে হতো না। আজকে আমাদের রাস্তাগুলো এক বছর দুই বছর না যেতে রাস্তার ছদ চামড়া সব শেষ। কারণ রাস্তার জিনিসটা অধিকাংশ এখানে ঢুকে। কত দালাল খায়, খা, আল্লাহ কয় খা, কুলু ও তামাত্তাউ, খাও। এক লোকের দুই প্রাণী ছিল, গাধা আর ছাগল। ছাগল গাধারে কয়, গাধা তুই আসলেই গাধা। তুই কইলো গাধা না কইলো গাধা? কস কেন? কয় তোরে মালিক আদর করে না, শুধু পিঠে বোঝা চাপিয়ে দেয়। আমাকে দেখেছিস কি আদর করে, হাতে খাওয়া নিয়ে খাওয়ায়, আমাকে গোসল করিয়ে দেয়, গলা চুলকিয়ে দেয়। গাধা কয় সব ঠিক, তোমার আদর কেন বেড়েছে জানো? কোরবানির চাঁদ উঠছে। যারা মানুষের সম্পদ খায় এদেরকে ধরবেন কে? চোখ বুলিয়ে দেখেন কোন হারাম খোরের ঘরে কোনো শান্তি নাই। যারা আখেরাতমুখী কাজ করে না এদের ঘরে কোনো শান্তি নাই। আমার আল্লাহ বলেছেন, নবী বলেন, আল কাইয়ুস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ওই লোক যে আখিরাতের জীবনের জন্য কাজ করে, ও আমিলা লিমা বা'দাল মাউত, আখিরাতের জীবনের জন্য কাজ করে আর নিজের জীবনকে আত্মসমালোচনা করে। সবকিছু আমরা চিন্তা করি আখিরাতের আলোকে, ঠিক না বা ঠিক? ছেলের নাম রাখি আখিরাতের আলোকে, মেয়ের নাম রাখি আখিরাতের আলোকে, ছেলে মেয়েকে পড়াই আল্লাহর কোরআনের আলোকে, ঠিক না বা ঠিক?